TALEBAN BD চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক মামুনুল হকের মুক্তির জন্য রাজপথে নামছে বিভিন্ন পেশাজীবী সাধারণ মানুষ। আবারও রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে বিক্ষোভ মিছিল করেন সাধারণ জনতা এবং এর সাথে যোগ দিয়েছেন বিভিন্ন রাজনীতির কয়েকটি সংগঠন। এ সময় বক্তারা বলেন, মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামি মামুনুল হকের মুক্তি না দিলে সামনে তারা কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দেন।
মুক্তি মুক্তি মুক্তি, মামুনুল হকের মুক্তি চাই। মুক্তি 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 চাই। মামুনুল হকের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মামুনুল হকের মুক্তি মুক্তি মুক্তি, মামুনুল হকের মুক্তি চাই। মুক্তি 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 চাই। মামুনুল হকের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মামুনুল হকের।